জয় নিতাই। সবাই আজকে একাদশী করুন এবং গীতা পাঠ করুন এবং সকলে ভালো ও সুস্থ থাকুন। আর শুরু করছি নবম অধ্যায় 26 নম্বর শ্লোক থেকে। বলছে, পত্রং পুষ্পাণং ফলং তয়ং মজো মে ভক্তা পর্যন্তি তদহং ভুক্ত পহোত্তম স্লামিনী পরজতাং স্মরণং। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপুলক উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। যে তাৎপর্য, বুদ্ধিমান মানুষের পক্ষে ভগবানের অপ্রকৃত প্রেমময় সেবায় নিয়োজিত হয়ে কৃষ্ণ ভাবাময় হওয়া আবশ্যক। তার ফলে শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবত ধাম লাভ করা যায়। এই প্রকার বিস্ময়কর ফল লাভ করার পদ্ধতি অত্যন্ত সহজ। এমনকি অত্যন্ত দরিদ্রতম ব্যক্তিও কোনো রকম যোগ্যতা ছাড়াই এই অনুশীলন করতে পারে। এটি লাভ করার পক্ষে একমাত্র যোগ্যতা হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্তি হওয়া। কার কি পদমর্যাদা অথবা তার স্থিতি কি তাতে কিছু যায় আসে না। পন্থাটি এতই সহজ যে অতিক্রম প্রেম ভক্তি সহকারে এমনকি একটি পত্র অথবা একটু জল অথবা ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করা যেতে পারে এবং ভগবান তা গ্রহণ করে সন্তুষ্ট হবেন। তাই কৃষ্ণ ভাবামৃত থেকে কেউই বাদ পড়তে পারেন না, কারণ এটি অতি সহজ সাধ্য ও সর্বজনীন। অত্যন্তই সরল পন্থার দ্বারা সচ্চিদানন্দময় জীবনের পরম পূর্ণতা লাভ করতে এমন কোনো মীরও আছে যে সে কৃষ্ণ ভাবামৃত লাভ করতে চায় না। কৃষ্ণ কেবল প্রেম ভক্তি চান, অন্য কিছুই নয়। কৃষ্ণ তার শুদ্ধ ভক্ত থেকে এমন একটি পত্র গ্রহণ করেন, তিনি অভক্তের কাছ থেকে কোনো রকমের নৈবেদ্য গ্রহণ করেন না। তার কারণ তার কারো কাছ থেকে কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ তিনি হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ। কিন্তু তবুও প্রীতি ও ভালোবাসার বিনিময়ে তিনি তার ভক্তের নৈবেদ্য গ্রহণ করেন। কৃষ্ণ ভাবময় বিকাশ সাধন করাই হচ্ছে জীবনের পরম সিদ্ধি। কৃষ্ণের সান্নিধ্য লাভ করার একমাত্র উপায় যে ভক্তি, সে কথাটি জোর দিয়ে ঘোষণা করবার জন্য ভক্তি শব্দটি এই শ্লোকে দুইবার উল্লেখ করা হয়েছে।
অন্য কোনো উপায়ে যেমন কেউ যদি ব্রাহ্মণ হয়, শিক্ষিত পণ্ডিত হয়, ধনবিত্তশালী হয় অথবা বড় দার্শনিক হয়, তবুও তারা কৃষ্ণকে কোনো কিছু নৈবেদ্য গ্রহণ করাতে অনুপ্রেরিত করতে পারে না। ভক্তির মৌলিক বিধান ব্যতীত কারোর কাছ থেকে কোনো কিছু গ্রহণ করাতে ভগবানকে কেউই অনুপ্রাণিত করতে পারেন না। ভক্তি হচ্ছে অহেতুকী, পন্থাটি হচ্ছে শাশ্বত। একটি পরম তত্ত্বের প্রতি প্রত্যক্ষ সেবা সম্পাদন। ভগবান শ্রীকৃষ্ণ পূর্বেই প্রতিপন্ন করেছেন যে তিনি হচ্ছেন একমাত্র ভোক্তা, আদিপুরুষ ও সমস্ত যজ্ঞের পরম লক্ষ্য। তৃতীয় অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে কেবলমাত্র যজ্ঞ বশিষ্ঠ অন্নই হচ্ছে শুদ্ধ। তাই যে সমস্ত মানুষ পারমার্থিক উন্নতি এবং মায়াবন্ধন থেকে মুক্তির অভিলাষী, তাদের পক্ষে এই অন্নই হচ্ছে আহার্য। ভগবানকে উৎসর্গ না করে খাদ্য আহার করে ভগবান এই শ্লোকে বলেছেন যে তারা তাদের পাপ ভক্ষণ করে। নির্বিশেষবাদী দার্শনিকেরা যারা মেহাচ্ছন্ন হয়ে মনে করে যে পরম তত্ত্ব ইন্দ্রিয়বিহীন, ভগবদ্ গীতার এই শ্লোকটি তাদের বোধগম্য হয় না। তাদের কাছে একটি কেবল রূপক অলঙ্কার মাত্র, অথবা তারা এটিকে গীতার প্রবক্তা শ্রীকৃষ্ণ যে একজন সাধারণ মানুষ তার প্রমাণ বলে মনে করে। কিন্তু যথার্থ সত্য হচ্ছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দিব্য ইন্দ্রিয় সম্পন্ন। শাস্ত্রে বলা হয়েছে যে তার প্রতিটি ইন্দ্রিয় অন্য সমস্ত ইন্দ্রিয়ের কাজ করতে সক্ষম। সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ আদায় পরম তত্ত্ব বলার অর্থ। তিনি যদি ইন্দ্রিয়বিহীন হতেন তাহলে তাকে ষড়ৈশ্বর্যপূর্ণ বলা হতো না। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি দৃষ্টিপাত করার মাধ্যমে জড়া প্রকৃতির গর্ভে জীবদের প্রেরণা করেন। তেমনি ভোগ অর্পণ করে ভক্ত যখন প্রেমময়ী প্রার্থনার দ্বারা ভগবানকে তা নিবেদন করে, ভগবান তা শুনতে পান এবং তিনি তখন তা গ্রহণ করেন। আমাদের মনে রাখা উচিত যে তিনি হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার শ্রবণ করা, ভোজন করা এবং স্বাদ আস্বাদ করার মধ্যে কোনো পার্থক্য নেই। ভক্তই কেবল ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে ভগবানের স্বরূপ উপলব্ধি করে থাকেন, অর্থাৎ তিনি ভগবানের বর্ণনার কদর্থ করেন না, তাই তিনি জানেন না যে অদ্বয় পরমতত্ত্ব ভোগ আহার করেন এবং তার ফলে তিনি আনন্দ উপভোগ করেন। হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে।